আপনারা যদি আবার আমাদের কাঁধে এইরকম কোনো কিছু চাপিয়ে দিতে চান, মানুষ কিন্তু আপনাদেরকে ক্ষমা করবে না। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, আপনাদের উপরে আস্থা রাখতে চাই, আপনাদের উপরে ভরসা রাখতে চাই যে আপনারা আমাদেরকে একটা সুষ্ঠু, সুন্দর, সুস্থ, স্বাভাবিক দেশ উপহার দিবেন। সেই ক্ষেত্রে আমাদের যদি কোনো সহযোগিতা আপনাদের লাগে, অবশ্যই আমরা সেই সহযোগিতা দিতে প্রস্তুত। অন্যথায় আমরাও কিন্তু আবারও রুখে দাঁড়াতে আমাদের সময় লাগবে না। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জাকিয়া শিশির আপা, আপনার কথাই আবারও মনে পড়ে যায় জুলাইয়ে নারীদের অবদানের কথা, আমাদের মা বোনদের কথা। তারা কিন্তু আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে নেমেছিল। আমরা চাই না যে এরকম আরো দুর্ঘটনা ঘটুক। যাই হোক, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করব সৈয়দ হাসিবুদ্দিন হোসেন, মিডিয়া বিষয়ক সম্পাদক, সমন্বয়ক, রাষ্ট্র সংস্কার আন্দোলন, সৈয়দ হাসিবুদ্দিন হোসেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি একটা পত্রিকায় নিউজ দেখলাম যে গত এক বছরে 16টা এই যে রাস্তা বন্ধ আন্দোলন হয়েছে, 365 দিনে 16টা, মানে দিনে 5টার উপরে। তো এখন এই যে বিদ্রোহ আন্দোলন যা কিছু হইতেছে, এটা এখন যেই জায়গায় এসে পৌঁছাইছে, আমার কাছে একটা বিষয় একদম পরিষ্কার, সেটা হচ্ছে আমাদের এই মুহূর্তে কোনো সরকার নাই। এই মুহূর্তে কোনো সরকার নাই। যখন আমাদের সরকারের দায়িত্বপ্রাপ্ত একজন অ্যাডভাইজার বলেন যে উনি প্রতিবাদ করছেন, তাইলে আমরা যে প্রতিবাদ করব, আমরা কার কাছে প্রতিবাদ করবো? আর কি, যার কাছে প্রতিবাদ করবো সেই বলবো আমিও প্রতিবাদ করছি, কারণ ও নিজে মনে করে না যে ওই দায়িত্ব পালন করবে। আসলে মনে করে, মনে হয়, কিন্তু ও বুঝতে পারছে এটা করার মতো সক্ষমতা তার নাই, সেই দৃঢ়তা তার নাই। এখন আপনাদেরকে যেটা বলতে চাই যে রাষ্ট্র সংস্কার আন্দোলন এতদিন ধরে যে সংস্কারের কথা বলছে, কেন বলছে আসলে সেটা আপনি এই ঘটনার ভিতর বুঝতে পারবেন। রাষ্ট্র সংস্কার আন্দোলন বলতেছে যে ভাই, বাংলাদেশটা এমন একটা বাংলাদেশ আছে সেখানে পুরা ক্ষমতাটা একজনের হাতে দিয়ে রেখে দিচ্ছি আমরা, একজন মানুষের কাছে। প্রধানমন্ত্রী হচ্ছে সব ক্ষমতার উৎস। এটার বিপদ হচ্ছে যখন এই এক ক্ষমতার প্রধানমন্ত্রী যখন চলে যায়, তখন পুরো সিস্টেম বলে আমি কার কাছ থেকে এখন কি কি করবো আমি, সে তো কিছু যায় না। পুলিশ বলছে আমাদেরকে এখন কে অর্ডার দিবে।
সব যারা প্রশাসন আছে তারাও এভাবে তাকায় আছে, সবাই এইদিক ওদিক তাকায় আছে। যারা শয়তান তারা আপনার রাস্তার সামনে আসতেছে, তারা বুঝতেছে যে এটা হচ্ছে সুযোগ, কেউ তো নাই। এই যে সংস্কার করলে কি হইতো, সংস্কার করলে কি ঘটনা যেটা ঘটতো, ক্ষমতাটা এক জায়গায় থাকতো না, ক্ষমতাটা ছড়াইতো এবং দায়িত্ব রাষ্ট্রের যে যার যে দায়িত্ব সেটা সে দায়িত্বপ্রাপ্ত হইত। তখন এই মব সন্ত্রাস যা হচ্ছে, পুলিশ বিভাগ তার নিজের মতোই চলতো, সে আর প্রধানমন্ত্রীর কাছে তাকানোর তো তার কোনো দরকার নাই, তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সে সেই দায়িত্ব পালন করতো, প্রশাসন সেই দায়িত্ব পালন করতো। সুতরাং আপনাদের এই যে অবস্থাটা বাংলাদেশে, এতে বাংলাদেশের মানুষের কাছে আমাদের দরখাস্ত যে আপনারা এটা বোঝার চেষ্টা করেন যে আমরা এতদিন ধরে কেন এই সংস্কার, এই সংস্কার, এই সংস্কার কথা বলছি। দ্বিতীয় যে কথাটা আমি আপনাদেরকে বলতে চাই, সরকার তো নাই, আমি বলছি আসলে সরকার নাই এখন, আর তাহলে আমরা কি করব? প্রতিবাদ করলে কিন্তু কোনো লাভ নাই, কারণ এরকম পরিস্থিতিতে আমরা ভয়ঙ্কর বিপদের ভিতর আছি, আমাদের সবকিছু হাতের বাইরে চলে যাচ্ছে। এই সময় আসলে আমাদেরকে সবাইকে দায়িত্বটা নিতে হবে। তো এই সমাবেশের মাধ্যমে যদিও আমরা প্রতিবাদ সমাবেশ বলছি, আমি আসলে দ্বিমত করতেছি খুব পরিষ্কারভাবে যে প্রতিবাদ করার মতো কোনো মানুষও নাই এখানে, কোনো শক্তি নাই। এই সরকারকে প্রতিবাদ করেও কোনো লাভ নেই। ও নিজেও আমার সাথে আইসা বলবে, এখানে দাঁড়ায় বলবে আমিও প্রতিবাদ করছি। আর কাকে প্রতিবাদ করবো ভাই? হ্যাঁ, আল্লাহর কাছে ফরিয়াদ জানাতে পারি, তাতে তো সমাধানটা হচ্ছে না। আমাদেরকে এই অবস্থার উত্তরণের জন্য যেটা করতে হবে, দলগুলিকে বুঝতে হবে যে বাংলাদেশ একটা বিশাল বিপদের মধ্যে আছে। এইরকম বিপদ বাংলাদেশ খুব কম সময় দেখছে। বাংলাদেশের যারা পুলিশ প্রশাসন আছে, আর্মি আছে, আমাদের সবাই, এই আমরা সিভিল সোসাইটি, রাজনৈতিক দল, আমাদের সবাইকে একসাথে হইতে হবে। আমাদেরকে এই ব্যবস্থাটা করতে হবে যাতে আমরা এই আগামী কয়েক মাস গিয়ে আমরা একটা নির্বাচন করলে, একটা সরকার আসলে সেইখান থেকে একটা কিছু পাইতে পারি। আমরা যে অভ্যুত্থানের পরে এই সরকারকে আমাদের সরকার মনে করছি যে আমাদের এটা অভ্যুত্থান থেকে হয়েছে, এখন সেই সরকার নাই, এখন তাহলে দায়িত্বটা আমাদেরকে নিতে হবে। তো আপনাদের মাধ্যমে, এই অনুষ্ঠানের মাধ্যমে, এই পোডিয়ামের মাধ্যমে আমি সেই আলাপটাই করতে চাই, সেই রিকোয়েস্টটাই করতে চাই, আমাদেরকে আসলে সামনে আগায় এই দায়িত্বটা নিতে হবে, দায়িত্ববান হইতে হবে। এই রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে বলছি, এখন আমার সংস্কারের প্রশ্নের চাইতেও বড় প্রশ্ন হচ্ছে দেশকে বাঁচাতে হবে। বিশ্বাস সংস্কারের প্রশ্ন বাদেও এটা এখন মনে হচ্ছে। আমি মনে করি সংস্কারের অনেকটুকু প্রস্তাব আমরা খুব কাছাকাছি জায়গায় আছি, সেটার একটা সমাধান আমরা বের করতে পারবো। প্রথম সর্বোচ্চ গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতিটাকে ঠিক করতে হবে এবং সেটার দায়িত্ব আমাদের সবাই। প্রতিবাদ করলেও আমাদের কোনো লাভ নাই। আমরা যেমন হাসিনার আমলে এই অন্যায়ের জন্য আমরা এই রাস্তাতেই গুলি খাইছি এইখানেই, তখন আমরা কি করছি, দায়িত্বটা এসেছি রাষ্ট্রের। এখনো আমাদের একই কাজ, প্রতিবাদ করে কোনো লাভ নাই। এখনো আমাদেরকে এটা একটা সমাধান বের করতে হবে, সবাইকে একসাথে আনতে হবে, আইনের সমাধান করতে হবে। সুতরাং প্রতিবাদের বদলে আমরা কাজের দিকে থাকি এবং আমরা মাথায় রাখি যে এই যে অরাজক পরিস্থিতি, এর পিছনে আছে আমাদের ক্ষমতার কেন্দ্রিকতা, যেটা সংস্কারের মাধ্যমে আমাদের দেশটাকে ভাগ করতে, ক্ষমতাটাকে ছড়াতে হবে। এইটা ছড়াইতে পারলে আমরা এমন একটা বাংলাদেশ পাবো যেখানে যে যার দায়িত্ব সে পালন করবে এবং বাংলাদেশের মানুষ শান্তি শৃঙ্খলায় থাকতে পারবে। ধন্যবাদ।
এই মুহূর্তে দরকার রাষ্ট্রের সংস্কার, এই মুহূর্তে দরকার রাষ্ট্রের সংস্কার, এ তোমার আমার দরকার। ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন ডক্টর মাহবুব হোসেন, প্রফেসর, ব্র্যাক বিশ্ববিদ্যালয়।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন, নতুন করে কিছু বলবো না, বক্তব্য শর্ট করতে হবে। এই যে একটা জনগণের অভ্যুত্থানের মাধ্যমে একটা মানে দেশের সমস্ত সম্পদ যখন লুটপাট করে নিয়ে যাচ্ছিল আওয়ামী সরকার এবং ভারত নিয়ন্ত্রিত একটা সরকার, তখন এবং ছাত্রদের প্রতিবাদ করা ছাত্রদের উপর গুলি চলছিল, তখন আমরা সব দল নির্বিশেষে ডান বাম সবাই, কৃষক শ্রমিক মজুর সবাই একসাথে রাস্তায় নেমে গণ অভ্যুত্থান করে এই সরকারকে আমরা ক্ষমতায় এনেছি। সুতরাং এটা কোনোভাবেই অবৈধ সরকার নয়। কেউ যদি মনে করেন এটা ভুল, এটা অবশ্যই বৈধ একটা সরকার এবং এটা জনগণেরই সরকার। তো আমরা কিন্তু একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে সরকার ইদানিং অনেকটা হেল্পলেস হয়ে পড়ছেন। যেমন একটা দলের সভাপতিকে নির্মমভাবে একজন পুলিশ সদস্য আহত করলেন, সরকার তাকে গ্রেপ্তার পর্যন্ত করলেন না। কোটি কোটি মানুষ তাকে দেখলো কে তাকে আহত করছে, কিন্তু সরকার গ্রেপ্তার করতে চাচ্ছেন কিন্তু পারছেন না। কেন পারছেন না, এই প্রশ্নটা অনেকে অনেকভাবে ব্যাখ্যা দিচ্ছেন। কেউ বলতেছে ভারত নিয়ন্ত্রিত সেনাবাহিনীর একটা অংশর সরকারের কারণে সরকার কিছু করতে পারছে না, এটা অনেকের ধারণা এবং আমাদেরও অনেকেরই ধারণা এরকম। সুতরাং এই সরকারের সমালোচনার চাইতে এখন বেশি দরকার এই সরকারকে পাশে দাঁড়িয়ে আমাদেরকে আরও শক্তিশালী করা, নির্ভয় দেওয়া যে আমরা আপনাদের সাথে আছি। যেমন 5ই আগস্টে আমরা ছিলাম, এখনও আছি। আপনারা নিশ্চিন্তে আপনি দেশের স্বার্থে কাজ করেন, যারা অপরাধী তাদের গ্রেপ্তার করেন, এই কাজগুলো করে যান। আর রাষ্ট্রের যে সংস্কার, এটার জন্য রাজনৈতিক দলগুলোকে মানে একটু আন্ডারস্ট্যান্ডিংয়ে আসতে হবে। কারণ এই যে একটু আগে আমার ভাই বলে গেলেন, সব ক্ষমতা যদি একজনের কাছে থাকে তাহলে তো দুর্নীতি হবেই। রাষ্ট্র সংস্কার আন্দোলন এই জন্য।
এটি আমাদের প্রতিবাদের ভাষা হওয়া উচিত। সে প্রতিবাদ হতে হবে সাম্য মানবিক মর্যাদা রক্ষার জন্য। আমরা গণতন্ত্রের কথা বলি, পারস্পরিক মর্যাদা আমাদের মধ্যে নাই, কোন রাজনৈতিক দলের মধ্যে ঐক্যের সংস্কৃতি নাই, জনগণের মুক্তির পক্ষ অর্জনের কথা নাই। আমরা শুধু এমপি হতে চাই, মন্ত্রী হতে চাই, কে ভাবে কোন কৌশলে আমরা মন্ত্রী এমপি হব সেই ভাবনা নিয়ে আমরা চলছি। রাষ্ট্র গোল্লায় যাক, জনগণ মারা যাক, তাতে আমাদের কিছুই আসে যায় না। আজকে আমাদের ভাববার সময় হয়েছে, এই দেশে নির্বাচন হবে না, সংকট সৃষ্টি করা হবে। সংকট সৃষ্টি করা সংকটের সমাধান হবে না। আমরা সেই ৭২ সাল থেকে শুরু করে সেই আজকের ২০২৫ সাল পর্যন্ত কোনো সংকটেরই সমাধান পাইছি না, পাইনি। কিভাবে পাওয়া যায়? আজকে দ্রব্যমূল্য আকাশচুম্বী, মানুষের কাজ নাই, শ্রমিকরা বেকার, মানুষ কোন রকমে এক বেলা খেয়ে জীবন ধারণ করছেন, সেখানে আমরা পারস্পরিক হানাহানি করছি। কে কৌশলে কে বেশি ক্ষমতাবান হব সেই নিয়ে ব্যস্ত আছি। আমাদের সমাজ সংস্কৃতি ধ্বংসের পথে। আজকে আমরা লাশ মাটি থেকে তুলে পুড়াচ্ছি। সে পাগল হোক, যেই হোক, সে একজন মানুষ, তার মৃত দেহকে উঠিয়েছে রাষ্ট্রে পুরানো হয়, সেই রাষ্ট্রের শেষ অবস্থানটা কি সেটি আমরা অন্তত বিবেচনা করি। আমরা সরকারকে বলবো, যে আপনারা এই যে সংস্কার সংস্কার সংস্কারের বুলি আউড়িয়ে চলেছেন, সংস্কার বাদ দিয়ে এখন সংশোধনের পথে যাচ্ছেন। কোন সে সংশোধন? আমরা কিন্তু বুঝি, আমাদের বয়স হয়েছে, এই দেশে যুদ্ধ করেছি, প্রতিটি ঘটনার সাক্ষ্য হিসাবে আমরা এখনো সাক্ষী দিচ্ছি। এই ধরনের রাজনৈতিক সংস্কৃতি দিয়ে বাংলাদেশের কোনো অর্থনৈতিক রাজনৈতিক পরিবর্তন হবে না। আমি মনে করি যারা রাষ্ট্র নিয়ে চিন্তা করেন, রাষ্ট্র সংস্কার আন্দোলনের কথা বলেন, আমরা একটু পরিষ্কার করে বলি, আসুন কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের ঐক্যের মধ্য দিয়ে এই রাষ্ট্রের এমন একটি ব্যবস্থাপনা তৈরি করি, যে ব্যবস্থাপনার মধ্য দিয়ে এই রাষ্ট্র ক্ষমতার মালিক হবে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ। সেই ব্যবস্থা উত্তরণ ছাড়া আজকের 53 বছরের কোন রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন আসবে না। এটি আমার প্রতিবাদের ভাষা। সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন। আগামী দিনের জন্য চোখ কান খোলা রাখবেন। আসসালামু আলাইকুম।